আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু কিছু হচ্ছে কটন ড্রেস দেখাবো, জমজম কটন। এগুলো কিন্তু থাকবে সাদাবাহার ডিজাইনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মূলত আপনাদের জন্য আজকের ভিডিও। আমরা খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয়তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে বাটন করা, প্লাস হাতাটা নিমকি ডিজাইন, তাই না?
হ্যাঁ, নিমকি ডিজাইন।
এটা নিমকি ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান কার্ড, দেন ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা দুইটা নেবে তাদের জন্য বারোশো করে, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, তার মানে যারা তিনটা করে নেবেন তাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। হোলসেলের জন্য আরও কমবে, তাই না?
হোলসেল নিলে আরো কমে যাবে।
শর্টস, এই ডিজাইনটা দেখ, এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
অনলি বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা। এটা হচ্ছে প্যান্টটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
দুইটা নিলে বারোশো করে, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে পড়বে। একদম হচ্ছে আপনারা কিন্তু মার্কেট সেরা একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। আর ভাইদের কিন্তু জমজমগুলো একদম আশি আশি কাউন্টের জমজম, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
অরিজিনাল ফ্যাব্রিক্স আপু এটা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর। এটা সম্পূর্ণ এখানে বাটন করা, হাতাটা নিমকি ডিজাইন করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এইটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ করে,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও নিমকি ডিজাইন, হাতায় কিন্তু হচ্ছে নিমকি করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ। তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে পড়বে, দুইটা নিলে বারোশো করে পড়বে, ঠিক আছে? এটা একটা কালার, যারা একটা নেবেন তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না।
হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে।
আর পাইকারি মিনিমাম আট পিস, আট পিসের কম পাইকারি দেওয়া হবে না।
আচ্ছা, মিনিমাম আট পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
একটা নিলে বারোশো পঞ্চাশ, দুইটা নিলে বারোশো, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ করে। ওকে, আরও কমবে, মানে এর থেকে কম, এর থেকে অফারে আমার মনে হয় না যে জমজম কেউ দিচ্ছে, ঠিক আছে?
আর হোলসেল নিলে দামটা আরো কমে যাবে,
এটার প্রিন্টটা এত সুন্দর, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা চুনরি করা, খুব চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এগুলো কালার কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? একদম life time colour guarantee. Price থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এইটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
তিন সেট নিলে এগারোশো পঞ্চাশ করে। এটা দেখেন, মানে এটা এমন একটা কালার, এটা কিন্তু সবাই পরতে পারবে, ঠিক আছে? একদম সবাই কিন্তু এটা পরতে পারবেন। স্ট্যান্ডার্ড একটা কালার, সাদা কালোর কিন্তু কম্বিনেশন। প্রাইস সেম, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও নিমকি করা, হাতায় নিমকি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু র্যাফেল করা পাবেন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। এগুলো আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও নিমকি করা, খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় নিমকি ডিজাইন করা, নিচে লেচার করা থাকবে। আর ভাইদের কিন্তু হচ্ছে সেলাই ফিনিশিংটা একদম প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, fixed price, retail price.
বারোশো পঞ্চাশ,
Wholesale নিলে আরও কমবে। আর যারা তিন সেট নেবেন তাদের জন্য পড়বে এগারোশো পঞ্চাশ করে পার পিস। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এইটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো পাকিস্তানি জমজম ইনস্পায়ার্ড, তাই না?
হ্যাঁ, ইন্সপায়ার্ড এগুলো।
এটা একটা কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা ছিল লাস্ট ওয়ান।
হ্যাঁ, last colour, last design.
ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।